শশরীরে আল্লাহ তাআলা মিরাজের রাতে বাইতুল মুকদ্দিসে হাজির করায় মুসল্লি বানায়া যে পয়গম্বর কি ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নবীর শান শাফাআতে কুবরা আল্লাহ তাআলা যে পয়গম্বর কে দান করেছে যাকে তো জাহানের বাদশার মাকাম আল্লাহ তাআলা দান করেছে যে পয়গম্বরের শান হলো তিনি যদি ইশারা করে আকাশের চাঁদ টুকরা হয়ে যায় তিনি যদি উপরের দিকে যায় আকাশের দরজাগুলো খুইলা যান তিনি যদি কারোর দিকে তাকায় তার নজরে গোলাম মাওলা হয়ে যান তিনি যদি পানির ভেতরে স্পর্শ করে পানিতে পর্বত এসে তিনি যদি নদীর ভেতরে কুয়ার ভেতরে যদি থুথু ফেলা দেয় তিতা পানি মিঠা পানি হইয়া যায় তিনি যদি কসম করে কসম পোড়া করা আল্লাহ নিজের জন্য ওয়াজিব করে লয় সেই সাইদুল মুরসালিন

তিন পাড়া চার পাড়া পাঁচ পাড়া কোরআন মজিদের তেলাওয়াত করে হজরত আয়সা বলে ঘরে বাতি নেই অন্ধকার ঘর আমি দেখতে পাই না তাই নবীর শেষার জায়গায় আমি আয়সা আসিয়া থাকি শেষগাছ যেতে হলে সরফার লক্ষ্মণী এক খাতে আমাকে শেষগাছ থেকে ঘুমন্ত আয় সরায় দেয় পায়ের ভেতরে দাবাড়ি দেয় তারপরে সেজদায় যায় এমন একটা ছোট্ট ঘর যেখানে কোনো পাতি নাই শুধুই মাত্র পাতি নাই অঙ্কল মুক্মিনী বলেন আমাদের আর ঘরে মাসার পর মাস তুলায় আগুন ধরে নাই ছাত্রকে দিদি বলে আম্মা জান মাসের পর মাস আপনার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আপনারা তখন খেয়েছেন কি কি খেতে না আপনারা হযরত আয়েশা বলে কারণ বাড়ি থেকে কয়টা খেজুর হাদিয়া আসলে একটা খেজুর আল্লাহর রাসূল খাইছেন আর একটা খেজুর আমি খেয়েছি এক গ্লাস পানি পান করে দিন কাটায় দিয়েছি কখনো কখনো একটা খেজুর দুই ভাগ করা আল্লাহর রসুল অর্ধেক খেয়েছি আদর করে অর্ধেক খেজুর আমি আশার মুখে নবী নিজ হাতে তুলে দিয়েছি এক গ্লাস পানি পান করে সারা দিন কাটায় দিয়েছি এমন দারিদ্রতা আল্লাহর রাসূলের ঘরের ভিতরে আসে

কিন্তু সাইদুল মোরসালিন ইচ্ছাকৃত গরিবী জীবনকে গ্রহণ করেছে যাতে হেলপার কন্ট্রেক্টার শ্রমিক জনতা যারা দারিদ্রতার কারণে ঘরে ধরে ওদের ভিতরে যেন ব্যাপার না থাকে আল্লাহ দারিদ্রতা কে বরণ করে নিয়ে উম্মত কি সান্ত্বনা দিয়ে ক্ষুধা পেতে আল্লাহর গোলামি করার সাক্ষী খেয়েছে আল্লাহৰ ৰসুলে পরে বাতি নাই কিন্তু ৰসুল লম্বা নামাজ পঢ়ে আল্লাহৰ রাসুলের ঘৰে ঘূৰিল নাই কিন্তু আল্লাহৰ রাসুল শেষ গায়ে রুনাজারি করে। জাৰি কৰে কুম্বল বলে নবীজি শেষ যাৰ এত লম্বা শেষ না রাসুল ৰসুল আমি আইসা মনে মনে ভাবি ৰাসুল বুজি দুনিয়াই লাই নবীৰ পুৰা ধৰি না আমি নৰা চৰা রসুল জীবিত আছে কিনা এটা দেখার জন্য হজরত শাহ বলেন নবীজি পা শক্ত করে ধরলে আমি বুঝি নবী বাঁচা নবীর মুখের কাছে কান লাগাইলি শুনতে পাই রসুল অঝরে কানতেছি আর মুখে উচ্চারিত হচ্ছে উম্মতি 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 ওগো আল্লাহ ফেতনার জমানে আমার উম্মত যেন ধ্বংস না হয়ে যায় আমার উম্মতের ঈমান যেন নষ্ট না হয় ময়দানে মাহশারে আমার উম্মত যেন আমার চোখের সামনে দজকের আগুনে পুড়ে না যায় রাসূল সেজদা দিয়ে কান্দে সাহাবী সেজদা দিয়ে কান্দে ছোট ঘর কিন্তু তাদের ঘর আল্লাহর কাছে জানি আল্লাহ বলে ছোট ঘর কিন্তু ঘরে যাদের ইবাদত থাকে টিভি নাই বিদ্যুতের আলো নাই ওয়াইফাই কানেকশন নাই ইন্টারনেট নাই ঘরের পাতিলে খাবার নাই কুপায় তেল নাই কিন্তু যাদের ঘরের ভিতরে নামাজ আছে সেজদা আছে আল্লাহ বলে আমার আকাশের খাতায় ওই বাড়িওয়ালাগুলার নাম আমি আল্লাহ নিজের হাতে উঠাই

আমাদের ঘরে সেচার জায়গা নাই আমাদের ঘরে অজু করার পরিবেশ নাই আমাদের ঘরে সন্তানের নামাজের মুসল্লা নাই আমাদের ঘরে সন্তানের কোরআন তেলাওয়াতের হিসাব আমাদের কাছে নাই সেচার হিসাব নাই আমাদের ঘরটাকে আঁকে আমাদের প্রজন্মের জন্য গুনার রাজ্য বানায় ছেড়ে দিয়েছি সিনেমা হল দরজা বন্ধ করে যা মনে চায় চলে এটাই যদি হয় একজন অভিভাবকের কাজ তাহলে এই অভিভাবককে ঘরের প্রত্যেকটা সন্তানের চরিত্রের জন্য জিজ্ঞাসাবাদের শিকার করি এ কারণে আমি বলব সন্তানকে প্রজন্মকে ফেটনাচি নাও প্রজন্মকে গুণার পরিবেশে ছেড়ে যাবে না তাদেরকে ইমাদতের পরিবেশ মেরে দাও বন্দুকের পরিবেশ মেরে দাও

তখন আমি আমার তিলাওয়াত বন্ধ করে দিয়েছি আল্লাহর রাসূল বলে সাহাবী তুমি তিলাওয়াত বন্ধ করলে কেন তিলাওয়াতটা তুমি জারি রাখতা সাহাবী বলে ও আল্লাহর নবী আমার ঘোড়াটা লাফাইতেছিল যদি ঘোড়াটা আমার সন্তানের উপর এসে পাড়া দেয় তাহলে সন্তানের ক্ষতি হবে সন্তানের মায়ায় আমি তিলাওয়াত বন্ধ করে দিয়েছি আল্লাহর রাসূল বলেন সাহাবী তুমি যদি তেলাওয়াত বন্ধ না করতে নবী কি খুশ খবর তুমি যদি ঘরের ভিতরে তেলাওয়াত বন্ধ না করতা আর যদি ঘরে সূরা কাহাফ পড়তে থাকতে তেলাওয়াত বন্ধ না করলে যে ফেরেশতারা সাকিনা নিয়ে তোমার কাছে আগমন করতেছিল তারা শুধু তোমার ঘরে আসা যাওয়া তো না তারা তোমার ঘর থেকে বিদায়ের সময় তোমার সাথে মোসাফা হলো কারোর ইবাদতের যে তার ইবাদতের শুধু ইমাত্র জান্নাতের দরজা খুলে তা না তার ইবাদতের পাওয়ার দিয়াল জমিনেও কৃষ্ণার সাথে মোসাফা করতো আর সুরা কাহাফের একশো ও চার নম্বর আয়াতে বলেন আল্লাহ বন্ধু আপনি বলে দেন আপনার উন্মতের ভেতরে আমার বান্দাদের ভেতরে কিছু বান্দা আছে তারা ভালো কাম করে কিন্তু তাদের ভালো কাজ তারা গনে কিন্তু আমল নামায় যায় না নষ্ট হয়ে যায় যেমন সে তার মসজিদ গোনা যায় কি কিন্তু

যার ইমান নাই তার তো নেক কাজের কোন মূল্য নেই মানুষের নেকির কাজ নষ্ট হয় তিন কারণে কয় কারণে বলেন এক কারণে যদি কারোর ইমান নষ্ট হয়ে যায় তাইলে সে নেকি করে কিন্তু তার নেকি গণনায় হয় না কারণ তার ইমানই নাই তার নেকির কোনো দাম নাই কারণ নাম্বার দুই মানুষের নেকির কাজ নষ্ট হয়

মাসালা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারে শেখায় না কি কথা বলন লাগে ডাক্তার স্যার শেখায় কিসা masala কারণ অনেক ডাক্তার আর ইঞ্জিনিয়ারের দাবি আমরাও জানি এটা তাদের দাবি কিন্তু masala কিন্তু এটা জটিল জিনিস যেটা খালি উপরে বললেই masala বার করা যায় না যতক্ষণ না পর্যন্ত ইলিমের গভীর তলদেশ পর্যন্ত যাওয়ার ফাঁকা হাত আলিমের দিন হিসাবে তার ভেতরে না আসে এ কারণে এ কারণে ডিজিটাল মুষ্টি যারা তাদের ফতোয়া এখানে বেতন যারা তাদের জীবনে ফতোয়া দেয় কোরআন হাদিসের বাহ্যিক তর্জমা দেখে ফতোয়া দেয় কিন্তু এর গভীরে যাওয়ার যোগ্যতা তার নাই না